প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি এর ৯৭ পৃষ্ঠার বাঁচতে দাও কবিতা থেকে প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা পড়ি ৩। শামসুর রহমান বাংলাদেশের প্রধান কবিদের একজন। তিনি ছোটদের জন্য কয়েকটি কবিতার বই লিখেছেন। এগুলোর মধ্যে আছে এলাটিং বেলাটিং, ধান ভাঙলে কুড়ো দেব, গোলাপ ফোটে খুকিরাতে, রংধনুর সাঁকো ইত্যাদি। নিচে বাঁচতে দাও কবিতাটি কবির রংধনুর সাঁকো নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। এরপরে বাঁচতে দাও কবিতাটি আছে শামসুর রহমানের লেখা। এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। শব্দ অর্থগুলো অবশ্যই মুখস্থ করে নেবে। এখন আমরা কবিতা বুঝি এ কাজের সমাধান দেখব। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। বাঁচতে দাও কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। অর্থাৎ এই বাঁচতে দাও কবিতার বিষয় নিয়ে তোমাদের দলগতভাবে এক দল আরেক দলকে প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো এখন আমরা এ কাজের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, বাঁচতে দাও কবিতায় কবি কাকে বাঁচতে দিতে বলেছেন? এর উত্তর হবে, বাঁচতে দাও কবিতায় কবি শিশু, পাখি, ফুলের কুড়িসহ সবাইকে বাঁচতে দিতে বলেছেন। ২ নম্বর প্রশ্ন, বাঁচতে দেবার জন্য কবি কি কি কাজ করতে বলেছেন?
সমাধান হবে, বাঁচতে দেবার জন্য কবি যেসব কাজ করতে বলেছেন তা হল গোলাপ ফুটতে দেওয়া, গুড়ির পিছনে বালককে ছুটতে দেওয়া, সোনালি চিলের পাখা মেলতে দেওয়া, জোনাকির আলো জ্বালাতে দেওয়া, ঘুঘুর ডাকতে দেওয়া, শিশুর আঁকতে দেওয়া, পানকৌড়ির নাইতে দেওয়া, মাঝির নাও বাইতে দেওয়া এবং শ্যামার নাচতে দেওয়া। ৩ নম্বর প্রশ্ন, এই কবিতায় কোন বিষয়টি প্রধান হয়ে ফুটে উঠেছে? এর উত্তর হবে, এই কবিতায় উদ্ভিদ ও প্রাণী জগতের সকল কিছুকে যারটা যার অবস্থানে ভালো থাকতে দেওয়ার বিষয়টি প্রধান হয়ে ফুটে উঠেছে। ৪ নম্বর প্রশ্ন, বাঁচতে দাও কবিতাটি কি নিয়ে রচিত হয়েছে? এর উত্তর হবে, বাঁচতে দাও কবিতাটি প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ স্বাভাবিক বিকাশের শুভ কামনায় ভাব নিয়ে রচিত হয়েছে। সর্বশেষ ৫ নম্বর প্রশ্ন, এই কবিতায় কবি সবাইকে কেন বাঁচতে দিতে বলেছেন? এর উত্তর হবে, শিশুর সুস্থ বিকাশের চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। পৃথিবীতে যদি ফুল, প্রজাপতি, পাখি, জোনাক পোকা, গাছের সবুজ, আকাশের মেঘ না থাকে, তাহলে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়ে পড়বে। আর তাই কবি সবাইকে বাঁচতে দিতে বলেছেন। এই ছিল কবিতা বুঝির ৫টি প্রশ্ন এবং এর সমাধান। বুঝে লিখি। বাঁচতে দাও কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। অর্থাৎ বাঁচতে দাও কবিতাটির মূল ভাব এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। বাঁচতে দাও কবিতার মূল ভাব। বাঁচতে দাও কবিতাটি প্রকৃতি, পরিবেশ ও প্রাণীজগতের সুস্থ স্বাভাবিক বিকাশের শুভ কামনার ভাব নিয়ে রচিত।
শিশুর সুস্থ বিকাশে চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। পৃথিবীতে যদি ফুল, প্রজাপতি, পাখি, জোনাক পোকা, গাছের সবুজ, আকাশের মেঘ না থাকে, তাহলে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়ে পড়বে। তাই উদ্ভিদ ও প্রাণী জগতের সকল কিছুকে যার যার অবস্থানে ভালো থাকতে দিতে হবে, কারণ তাদের অস্তিত্বের সঙ্গেই আমাদের অস্তিত্ব জড়িয়ে আছে। এটি একটি শুভবোধের কবিতা। এ ছিল বাঁচতে দাও কবিতার মূল ভাব। এরপর আছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। বাঁচতে দাও কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা, কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। অর্থাৎ বাঁচতে দাও কবিতার সাথে তোমার জীবনের বা চারপাশের যে কোনো একটি ঘটনার যদি মিল খুঁজে পাও তা এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বাঁচতে দাও কবিতাটির সাথে আমার জীবনে কিছু মিল রয়েছে। আমিও বাঁচতে চাই, সুস্থ ও স্বাভাবিক পরিবেশে বড় হতে চাই। কবিতায় শিশুর সুস্থ বিকাশে যেমন চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে, তেমনি আমারও সুস্থ ও স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সাথে পারিপার্শ্বিক পরিবেশের সম্পর্ক রয়েছে। আমার আশেপাশের পরিবেশ স্বাভাবিক না থাকলে আমার বেড়ে ওঠা বাধাগ্রস্ত হয়ে পড়বে। আমারও বাঁচার জন্য ফুল, ফল, পাখি, মেঘ, বৃষ্টি ইত্যাদির প্রয়োজন। আর তাই উদ্ভিদ ও প্রাণী জগতের সকল জীবকে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে দিতে হবে। এজন্য পরিবেশ সংরক্ষণে আমাদের আরও উদ্যোগী হতে হবে। আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে এবং অযাচিত প্রাণী নিধন বন্ধ করতে হবে। এই ছিল জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে 100 পৃষ্ঠা থেকে বিভিন্ন ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।